সো দু হাজার চব্বিশ সালে কীভাবে Instagram থেকে টাকা ইনকাম করবে, ভিডিওটা শুরু করার আগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো Instagram থেকে টাকা ইনকাম করার জন্য চারটি স্টেপ আছে, চারটি স্টেপে তুমি Instagram থেকে টাকা ইনকাম করতে পারবে। তো প্রথম স্টেপ হলো এটিতে একটি গিফট সিস্টেম আছে, যে তোমার রিল দেখে যে কোনো কেউ তোমাকে গিফট করতে পারবে। তো এই গিফট নিয়ে তুমি গিফটের মাধ্যমে তুমি টাকা ইনকাম করতে পারবে। এটি ডলারে আর্নিং হয়, গিফটের মাধ্যমে তুমি টাকা ইনকাম করতে পারবে। দু নম্বর হচ্ছে বোনাস। যদি তোমার ভিডিও ভাইরাল হয় তাহলে Instagram থেকে ওরা বোনাস দেয়। তো ভিডিও যদি ভাইরাল হয় তবেই এটা দেয়। তো এই বোনাসের মাধ্যমে তুমি Instagram থেকে টাকা ইনকাম করতে পারবে, দুই নম্বর। এবারে তিন নম্বরে, তিন নম্বর হচ্ছে Instagram মনিটাইজেশন। হ্যাঁ, এখন ফেসবুকের মতো Instagram এ মনিটাইজেশন সিস্টেম চলে এসেছে। Instagram এ এখন মনিটাইজেশন হয়, আর মনিটাইজেশনের মাধ্যমে Instagram থেকে টাকা ইনকাম করা যায়। এটিও ডলারে আর্নিং হয়। তো মনিটাইজেশনের মাধ্যমে Instagram থেকে অনেক টাকা ইনকাম করা যায়। আর চার নম্বর যেটা হলো, এটা হলো স্পন্সরশিপ। Instagram এ স্পন্সার করে Instagram থেকে তুমি টাকা ইনকাম করতে পারবে। তো Instagram থেকে কীভাবে স্পন্সার করবে, কীভাবে মনিটাইজ করবে, এটা আজকে আমি লাইভ দেখাবো। বোনাস, তোমার ভিডিও যদি ভাইরাল হয় তাহলে তোমাকে বোনাসও দিয়ে দেবে ওরা। কিন্তু মনিটাইজেশন কীভাবে করবে, যেরকম ফেসবুকে মনিটাইজেশন করতে হয় ঠিক ওই রকম পে আউট অ্যাকাউন্ট বানিয়ে ওইখান থেকে মনিটাইজেশন করতে পারবে তুমি। তো এখান থেকে তুমি মনিটাইজেশন করে নিবে। মনিটাইজেশন করার পরে ইউটিউব সরি Instagram থেকে তোমাকে তো ওরা টাকা দিবে, ডলারে আর্নিং হবে তোমার। আর সেই টাকা তোমার সোজা ব্যাংকে চলে আসবে, আর ব্যাংকে থেকে তোমার হাতে চলে আসবে। তো Instagram এ মনিটাইজেশন সিস্টেমগুলো। এবারে তুমি স্পন্সার পাবে Instagram এ। Instagram এ যদি দশ হাজার ফলোয়ার্স হয়ে যায় তাহলেই তুমি স্পন্সার পাবে। স্পন্সার মানে যে কোনো কোম্পানি তোমাকে একটি প্রোডাক্ট দেবে, এটি তুমি পোস্ট করবে তোমার আইডিতে, আর এর বদলে তোমাকে ওরা টাকা দিয়ে দেবে। তো এইভাবে তুমি Instagram থেকে দু হাজার চব্বিশ সালে আর্নিং করতে পারো। নতুন অবস্থায় যদি আর্নিং করতে চাও মিনিমাম তোমার ফলোয়ার্স দশ হাজার হতে হবে। দশ হাজার ফলোয়ার্স হলেই তাহলেই তুমি স্পন্সার পাবে। আর যদি মনিটাইজেশন করতে হয় তাহলে এক হাজার ফলোয়ার্সই মনিটাইজেশন করা যায়। এক হাজার ফলোয়ার্স হলেই মনিটাইজেশন অন হয়ে যায়। স্পন্সারশিপ পেতে হলে মিনিমাম দশ হাজার ফলোয়ার্স লাগবে। দশ হাজার ফলোয়ার্স হলেই তোমাকে স্পন্সার দেবে, ওরা স্পন্সার করবে। আর নতুন অবস্থায় তোমাকে স্পন্সার রেটটা একটু কম করতে হবে। যেমন ওরা বলবে যে আমার একটি প্রোডাক্ট তুমি স্পন্সার করো, তোমাকে এর বদলে আমি টাকা দেবো। তো ওরা বলবে আমি তোমাকে কত টাকা দিতে চাই, তুমি নতুন অবস্থায় পনেরোশো থেকে দু হাজার টাকার মধ্যেই বলবে। দশ হাজার ফলোয়ার্স হলে পনেরোশো থেকে দু হাজার টাকা চার্জ করবে। আর যদি এর থেকে যদি বেশি ফলোয়ার্স হয় তাহলে এইরকম বেশি বেশি চার্জ করতে পারবে। বিশ হাজার ফলোয়ার্স হলে তিন হাজার পাঁচ হাজার এরকম চার্জ করতে পারবে। যত বেশি ফলোয়ার্স তত বেশি তুমি চার্জ করতে পারবে। তো এই চারটি মাধ্যমে তুমি Instagram থেকে টাকা ইনকাম করতে পারবে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন।